দীক্ষার পরবর্তীকালে যে পেয়েছি বাঁচা বাড়ার যে বিধান, যজন যাজন ইষ্টভীতি সস্তনী সদাচার, আমরা ফাঁক দেব না, নিজেকে ফাঁকিবাজি করে তুলব না, কারণ ফাঁকটা বেড়েই যায়, ফাঁকটা কিন্তু গ্যাপটা পূর্ণ হয় না। তাই আমার ভিতরে যে অবাঞ্ছিত চরিত্রটা রয়েছে, আমার যে জন্মগত সংস্কৃতি, আমার যে বায়োডাইভার্সিটি, যে পরিবেশে যে বংশে আমি জন্মগ্রহণ করেছি, সেই বংশের ধারক বাহক হয়ে যখন পরমপিতার স্রোতে ভেসে উঠে চলেছি, সেই জীবনীয় স্রোতে, তখন মালিক বলছেন যে সেখানে ঠাকুরকে প্রকাশিত করতে হবে, আর সেটাই হচ্ছে আমাদের জীবনীয় সাধনা। আমরা যতই ইষ্টভাবে বিভোর হয়ে থাকব, ইষ্টকর্মের মধ্য দিয়ে নিজের জীবনীয় সমস্ত যে চাওয়া পাওয়া, সমস্ত চিন্তা, জীবনের প্রত্যেকটা স্টেপকে আমরা যতই প্রাণবন্ত করে রাখব, ততই আমরা নিয়ন্ত্রণে থাকব। এবং আমি যদি ঠিক থাকি, আমাকে কেন্দ্র করে আমার পরিবার, আমার সমাজ, আমার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, তারা সবাই ইষ্টমুখী হয়ে চলবে। আজকের এই উৎসবগুলো আমাদেরকে শেখায় এই ঠাকুরমুখী হয়ে চলার যে প্রবণতা। তাই আমরা প্রত্যেকের সাথে যখন কোনো কথা বলবো, পশু পাখি থেকে আরম্ভ করে যে কোনো জীব থেকে আরম্ভ করে, আমরা কিন্তু ভাববো যে আমার ভিতরে কিন্তু তিনি পূর্ণভাবে বিরাজ করছেন। তাই আমি সেইভাবে আমার মনটাকে সুন্দর করে, আমার বাক্যটাকে মধুর করে, তাই না? আর এখন প্রেমের কথা যেমন শুনতে ভালো লাগে, তেমনি প্রেমের কথা যখন বলবেন সে কইতেও আনন্দ লাগে। সত্যানুসরণে আছে মন সরল, মধুর বচন আর বুক ভরা প্রেম, এই তিনটি হলো মুক্তির উপায়। আমার বিশ্বাস, আমরা যারা ঠাকুরকে ভালোবাসি, আমরা আমাদের নিজেদেরকে ভালোবাসি। তাই তিনি যখন আমার সেই বিবেকের দরজায় আমার জীবনভূমির কেন্দ্রে বিরাজ করেন, তাকে প্রকাশ করাটাই হচ্ছে আমাদের জীবনের সাধনা। শ্রদ্ধেয় নারায়ণদা যে সঙ্গীত পরিবেশন করছে, যে গানের ভাষা, যে সুর, আমাদের সবাইকে একটা দৈবীভাবে বিভোর করে রেখেছে। আমরা কিন্তু বিভিন্ন গান শুনি, বিভিন্ন কথাও শুনি, কিন্তু আমাদের মনকে নাড়া দেয় না। এই যে মনকে আমাদের ঠাকুরের প্রতি যে এক কেন্দ্র, সেই এককেন্দ্রিকতা আমাদেরকে বিভোর করে রাখছে, এটাই হচ্ছে প্রেম, এটাই হচ্ছে প্রেম। আচার্যদেব তাই বলছেন যে তুমি যদি ঠাকুরকে পেয়ে পূর্ণ হয়ে থাকো, তুমি যদি প্রেমী মানুষ হয়ে থাকো, তাহলে তোমার পারিপার্শ্বিককে তুমি মাতিয়ে দাও। এটা হলো DP Work. আমার বাড়িতে ঠাকুরের আসন সাজানো রয়েছে, ঠাকুরকে আমি সাজিয়ে রেখেছি, আমি ঠাকুরকে নিত্য ভোগ রাখ দিচ্ছি। তোমার কাজ হলো প্রতি দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে তাদের সেই বাড়ির বাড়িতে ঠাকুরের আসন প্রতিষ্ঠা করার জন্য। এটাই হলো DP Work. তাই আমরা প্রতি প্রত্যেকেই সেই কাজ, আচার্যদেবের যে ঈপ্সিত লক্ষ্য DP Work আমরা মাথায় নিয়ে আমরা প্রতি প্রত্যেকেই আমাদের দিনের মধ্যে যখন সময় পাচ্ছি, মোবাইল ফোনেও হয়, আমরা তাদেরকে ঠাকুরের ভাবেকে আমরা তাদেরকে উন্নীত করার চেষ্টা করছি। এটা আমাদের করে যেতে হবে। বহু মানুষ আমাদের সেই কদর্য ব্যবহারে হোক, আমার সেই ইতর অধম চরিত্রের জন্য হোক, আমার মুখের কথাই হোক, আমার ঠাকুর থেকে দূরে সরে আছে, তাই তাদেরকে ফিরিয়ে আনতে হবে। আপনারা সবাই যদি একসাথে লেগে যায় তাহলে কিন্তু সম্ভবপর হবে। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার বহু মানুষ, দক্ষিণ চব্বিশ পরগনার বহু মানুষ শেষে ঠাকুরের সৎমন্ত্র পেয়েছেন। তাদেরকে যে আমাদের করোনা পরবর্তীকালে বা দীক্ষা পরবর্তীকালে উপযুক্ত যাজনের অভাবে তারা আজকে ঠাকুর থেকে দূরে সরে আছে বহু মানুষ। আমরা যখন ছোট ছিলাম, আমাদের বন্ধু বান্ধব বা আমরা যখন টিউশনি পড়াতাম, বহু ছাত্রছাত্রী তারা সব দীক্ষা নিয়েছে। এখন তারা বিভিন্ন সামাজিকভাবে তারা প্রতিষ্ঠিত হয়েছে, ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, স্কুলের শিক্ষক হয়েছে, কিন্তু তারা কিন্তু ইষ্টভীতি করে না। তাই আমাদেরকে কৌশলে আচার্যদেবের যে নির্দেশ দেওয়া রয়েছে সেইভাবে তাদের কাছে পৌঁছাতে হবে এবং তাদেরকে এই যে বাঁচা বাড়ার পঞ্চনীতি, যজন যাজন ইষ্টভীতি সস্তৈরী সদাচারে তাদেরকে অভ্যস্ত করে তুলতে হবে। কারণ সে বাঁচবে, আর সে বাঁচলে তার পরিবার বাঁচবে, তার পারিপার্শ্বিক বাঁচবে। তাই আসুন আমরা প্রতি প্রত্যেকে চেষ্টা করি সবাইকে আমাদের নিজ নিজ পরিবার, নিজ নিজ পরিবেশের প্রত্যেকটা মানুষকে সেই বাঁচা বাড়ায় অভ্যস্ত করে তুলি। এই হচ্ছে আমাদের জীবনীয় সাধনা। আর এর ভেতরেই কিন্তু আমি তাকে পাবো। আমার সূক্ষ্ম অনুভূতিতে তিনি বিরাজ করবেন। আবার প্রতিটা অঙ্গে অঙ্গে, আবার প্রতিটা শিরায় উপশিরায় গাইবে সেই জাগরণী গান। আমার আপনাদের প্রত্যেকের ভিতরে সেই প্রেম জেগে উঠুক, সেই ভালোবাসা জেগে থাকুক, আর আপনারা সবাই ঠাকুরের হয়ে উঠুন। পরম পিতা রাতুল চরণে এই প্রার্থনা জানাই। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।